এবারের আলোচনার বিষয় ডিকোডার। ডিকোডার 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 ডিকোডারটা হচ্ছে ঠিক এরকম যে ডিকোডারের এখানে ইনপুট এক্স ওয়াই কম কিন্তু আউটপুট বেশি, যেমন A zero, A one, A two, A three, এখানে টু ইন্টু ফোর। এখন ডিকোডারের বৈশিষ্ট্য হচ্ছে, এটা কি ডিকোডার, ডিকোডার ডিকোডারের বৈশিষ্ট্য হচ্ছে যে ডিকোডারের সবসময় ইনপুট কম আউটপুট বেশি, অর্থাৎ এনকোডারের উল্টোটা। এখন এইখানে টু হচ্ছে আমার একটা কনস্ট্যান্ট সংখ্যা, কারণ কম্পিউটার শূন্য এবং ওয়ান ছাড়া কিছু বুঝেন না। তাহলে এখন টু এর উপরে স্কোয়ার যদি দিই তাহলে হয় কত? ফোর। তাহলে আমার আউটপুট হবে চারটি, আর এই টু এর উপরে যে পাওয়ারটা বসাবো সেইটা হবে ইনপুট। তার মানে এটা হচ্ছে এন আর এটা হচ্ছে কি টু এন, মানে এন মানে পাওয়ার। তাহলে একে টু স্কোয়ার দিলে কত হয়? টু এন মানে ফোর, দুই দ্বিগুণ চার, আর পাওয়ারটা হলো এন। এটা হচ্ছে এখানে এই রাশিটা হচ্ছে একটা আমার কি ইনপুট, আর এই যে লাইনগুলি আমার এগুলি হচ্ছে কি আউটপুট, এগুলি হচ্ছে আউটপুট। এখন প্রশ্ন হচ্ছে আমার যে এই ডিকোডার যে ইনপুট আছে আমার দুইটা, আউটপুট আছে আমার চারটা, তার মানে আমি দেখতে পাই যে ইনপুট কম আউটপুট বেশি। এখন এটা সত্যক সারণীটা কিরকম হবে? ট্রুথ টেবিল অথবা সত্যক সারণী। এখন আমি একটা ছক আঁকলাম, এখানে একটা আঁকলাম, আঁকলাম, এক দুই, এখানে এটা হলো আমার ইনপুট আর এটা হলো আউটপুট। যেহেতু আমার আউটপুট করা চারটা, তাহলে টু স্কোয়ার অর্থাৎ ফোর কম্বিনেশন হবে। এখন এখানে ইনপুট এক্স এবং ওয়াই। ইনপুট কি আছে? এই যে এক্স এবং ওয়াই, এই দুইটা হচ্ছে আমার ইনপুট, এক্স এবং ওয়াই, এবং আউটপুট কয়টা আমার? চারটা। তাহলে এখানে আঁকলাম চারটা, A zero, A one, A two, A three, এই চারটা হচ্ছে আমার আউটপুট। এখন আমরা ইনপুট দুইটা কি ছিল? জিরো এবং ওয়ান, তাহলে জিরো জিরো, অর্থাৎ তারপরে হচ্ছে জিরো ওয়ান, বাইনারির জিরো, তারপর ওয়ান, তারপর one zero, two one one, বাইনারির three, বাইনারির three. এখন এখানে আছে কি এ জিরো, এটাকে আমার এখন অ্যাক্টিভ করতে হবে। তাহলে আমি এখানে ওয়ান বসিয়ে দিলাম, এটাকে অ্যাক্টিভ করতে হবে, বাকিগুলোকে কি জিরো বসিয়ে ইনঅ্যাক্টিভ করে দিতে হবে। এইখানে আছে কি জিরো ওয়ান, তার মানে ওয়ান, বাইনারি ওয়ান। এখন আমার এই ওয়ানকে অ্যাক্টিভ করতে হবে, তাহলে ওয়ানকে অ্যাক্টিভ করলাম, বাকিগুলোকে আমি কি করলাম জিরো বসিয়ে ইনঅ্যাক্টিভ করে দিলাম। এখানে আছে ওয়ান জিরো মানে বাইনারি টু, তাহলে এইবার আমার টু কে অ্যাক্টিভ করতে হবে, বাকিগুলোকে কি করতে হবে জিরো বসিয়ে ইনঅ্যাক্টিভ করে দিতে হবে। এইখানে আছে ওয়ান ওয়ান, তার মানে কি থ্রি, বাইনারির থ্রি। এইবার আমার থ্রিকে অ্যাক্টিভ করতে হবে, বাকিগুলোকে জিরো বসিয়ে কি ইনঅ্যাক্টিভ করে দিতে হবে। এখন এইখান থেকে আমরা যে মানটা বের করব সে মানটা কি হবে, আমার আউটপুটটা কি হবে? অতএব A zero, A one, A two, A three. এখন এ জিরো এটার মানটা কত হবে? এখানে আমি দেখতে পাই এ জিরো, তাহলে অ্যাক্টিভ আছে কত? ওয়ান। এ জিরো এখানে, এখানে কোনো ওয়ান নাই, দুইটাই কি আছে জিরো। তাহলে জিরো থাকলে আমার কি উল্টোই দিতে হবে, তাহলে এ জিরো মান হবে X bar into Y bar, X bar into Y bar. তারপরে আমার এ ওয়ান, এ ওয়ান কোথায় আছে অ্যাক্টিভ? এখানে, এখান গেলে কি এটা অ্যাক্টিভ আছে, ওয়াই অ্যাক্টিভ আছে এবং এক্স কি জিরো ইনঅ্যাক্টিভ। তাহলে এটা হবে X bar into Y, X bar into Y, অর্থাৎ জিরো থাকলে সেইটা উপরে বার দিতে হবে আর ওয়ান থাকলে সেইটা স্বাভাবিকভাবে লিখতে হবে। তারপর আছে এটা, এখন এটা কি আছে এক্স এ ওয়ান আছে, তার মানে এখানে X into Y zero, Y কি জিরো, তাহলে ওয়াই, ওয়াই এর উপরে বার। তারপরে হচ্ছে এটা, এখানে দুটোই কিন্তু ওয়ান আছে, তার মানে দুইটা স্বাভাবিক, তাহলে এক্স ইন্টু ওয়াই। এই হলো গিয়ে আমার আউটপুট। এ জিরোর মান এ বার, এ জিরোর মান X bar into Y bar, A ওয়ানের মান হলো X bar into Y, A two এর মান হলো X into Y bar, A থ্রির মান হলো এক্স ইন্টু ওয়াই। এখন এইটাকে আমরা কিভাবে গেটের মাধ্যমে প্রকাশ করতে পারি? তা আমার ইনপুট ছিল কয়টা? এক্স এবং ওয়াই দুইটা, তাহলে এক্স ওয়াই আমরা নিলাম। এখন এক্স ওয়াই গেটের মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে আমার ইনপুট ছিল কয়টা? এক্স এবং ওয়াই, তাহলে এক্স এবং ওয়াই দুইটা ইনপুট আমি এখানে নিলাম। প্রথমে আমি মান বের করবো কোনটার? এ জিরো, এটা। তাহলে জিরো মান কি? X bar into Y bar. তাহলে আমি এখান থেকে এক্স নিলাম। এখন বার আনতে হলে আমার কি নট গেটে যেতে হবে, তাহলে আসবে কি এক্স বার। আমি এখান থেকে এক্স যদি ইনপুট করি আউটপুট হবে এক্স বার এবং ওয়াই বার, তাহলে এটাকেও আমার নট গেটে প্রবেশ করতে হবে ওয়াই বার। এখন দুইটার ভিতরে কি আছে? গুণ। এটার জন্য আনতে হবে কি গুণের কাজ করে কে? AND gate. And গেটে যদি আমি নিই তাহলে হইবে X bar into Y bar সমান সমান আমি এ জিরো এখানে লিখেও দিতে পারি। তারপর আসবে এ ওয়ান এর মান এক্স বার, তাহলে এখান থেকে এক্স নিলাম, এটাকে আবার নট গেটে প্রবেশ করাতে হবে, তাহলে হবে এক্স বার এবং ওয়াই, ওয়াই স্বাভাবিক আছে, তাহলে এই দুইটাকে এখন কি করতে হবে? আবার একটু অ্যান্ড গেটে প্রকাশ করতে হবে, তাহলে হবে এক্স বার ইন্টু ওয়াই। এবার এ টু এর মান কি? এক্স, তাহলে এক্স স্বাভাবিক আছে এবং কি ওয়াই বার, এবং ওয়াইটাকে তাহলে কি করতে হবে? একটু নট গেটের ভিতরে ঢুকিয়ে ওয়াই বার দিতে হবে। এখন এই দুইটাকে আবার একটু কি করতে হবে? যেহেতু গুণ আছে তাহলে অ্যান্ড গেটে রূপান্তর করতে হবে। তাহলে এখান থেকে আসলো X, X into Y bar. এরপর আমার এ থ্রি এক্স ওয়াই, তাহলে এই গেল এক্স এবং এখান থেকে গেল ওয়াই, গুণ আছে, তাই গুণ থাকলে আমার কোন gate? AND gate, X into Y. তাহলে এভাবে আমি গেটের মাধ্যমে কিন্তু প্রকাশ করতে পারি।